আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এমন কিছু আমলের কথা কি আপনি বলবো না যে আমলটা করলে আপনি অল্প দিনে বেশি সওয়াবের অধিকারী হতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা এমন একটি বিষয়, এটা কিন্তু আমরা অল্প টাকায় বেশি সওয়াব, মানে অল্প টাকায় বেশি লাভ লাভবান হতে চাই, কিন্তু অল্প আমলেও যে বেশি সওয়াব অর্জন করা যায় এটা কিন্তু আমরা জানি না বা বুঝি না। এজন্য আমাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে যেন অল্প আমলে অল্প টাকায় যেন সবচেয়ে বেশি আমরা এটা অর্জন করতে পারি ইনশাআল্লাহ। তো এই জন্য প্রথমে আমরা যে কাজটা করব, অবশ্যই বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পাঠ করব। সূরা ইখলাস হচ্ছে যে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটা পাঠ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সূরা যদি কেউ একবার পাঠ করে তাহলে দশ পারা কোরআনুল কারীম খতম করলে যে সওয়াব হয়, এই সওয়াবটা আপনার আমল নামার মধ্যে, আমার আমল নামার মধ্যে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আর যদি কেউ এটা মানে দুইবার পাঠ করে বিশ পারা পড়ার সওয়াব, তিনবার পাঠ করলে গোটা কোরআন শরীফ, পুরো কোরআন শরীফ পড়লে যে সওয়াব হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সওয়াবটা আপনার আমল আমলের মধ্যে দান করে দেন। এরপরে আপনি অল্প আমলের যে সওয়াবটা আপনি পাবেন তা হচ্ছে, যদি আপনি এভাবে এই দোয়াটা পড়েন, এই দোয়া বলতে এটা এটা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি এই দরুদ শরীফ, তা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আপনি যদি এই দরুদ শরীফও যদি পাঠ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এটা যদি কেউ চল্লিশ বার পাঠ করে, কিতাবের মধ্যে রয়েছে, কেউ যদি চল্লিশ বার পাঠ করে তাহলে তার চল্লিশ বছরের যাবতীয় গুনাহ খাতা মাফ করে দেন এবং নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এটা আপনার ওয়াজিব হয়ে যায়।
দোকান দিয়ে আয়,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দোকান দিয়ে আয় সামনে।
এজন্য কারো ওই নালাপ আছে, এজন্য আমাদেরকে এই বিষয়গুলা ইয়া করতে হবে, আমল করতে হবে ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন, সেই প্রত্যাশা এবং কামনা করছি। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিন, আর যারা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ও আরেকটি ব্যাপার, যে কোনো বিষয়ে যদি আপনাদের পরামর্শ লাগে ইনশাল্লাহ বলবেন, এই নম্বরে যোগাযোগ করবেন zero one six four three zero six three seven double four. বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।